কানকির ছেলে, পুরো গ্রামে আমার নাম সম্মান গার মেরে দিলি। শুয়ারের বাচ্চা, তোর এত বড় সাহস হয়ে গেছে? হ্যাঁ, এইসব শিখেছিস তুই? লেওড়া দেবো নাকি সেটা ভেঙে?
কি হয়েছে রে? কি হলো, তুই দাদু ভাইকে মারছিস কেন?
হ্যাঁ, মারবো না তো কি করব, পুজো করব নাকি?
কেন, দাদু ভাই কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? আবার জিজ্ঞাসা করছো কি করেছে? চোদনাটা কালকে হারন কাকা আম বাগানে নাকি বসে বসে বিড়ি খাচ্ছিল। হারুন কাকা ও কি বিড়ি খেতে মানা করছিল, আর হারুন কাকা নাকি খানকির ছেলে বলে পালিয়েছে। ভদারবাল, আজকে ওর জন্য হারুন কাকা আমাকে রাস্তায় উল্টো পুল্টো কথা বলল। আমি কি একাই খেয়েছি নাকি? হারুন কাকার নাতিও তো ছিল আমার সাথে। পাড়া, ও খেলে তো দোষ নেই, আর আমি খেলে তো দোষ নাকি? কি বললি চোদনা, যত বড় মুখ না তত বড় কথা।
আহ, তুই দাদু ভাইকে ডাকছিস কেন? বাচ্চা খেয়েছে সেটা ভুল করে ফেলেছে, তা কি হয়েছে?
কি হয়েছে মানে? লেওড়া তোমার জন্য আজকে এত বেরিয়েছে।
আমার জন্য বেরিয়েছে মানে? চোদনা, হরদিন যে বাড়া আমার বিড়ি পুয়া মেরে খাচ্ছে, কোনো দোষ নেই। হ্যাঁ, আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি খেয়ে ফেলেছে, আর উনি বাড়া বাল হয়ে আছে। চোদনা আমার, বেরো এখান থেকে।
নে, এই চোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? লেওয়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি, আমরা গাছতলায় দাঁড়িয়ে থাকবো। আর দেখো ও কোনো পাতাই নেই।
তোমাকে তো আমি আগে বললাম পল্টুদা ফুটোকে নিও না, দেখেছো ওর কথা কোনো দামই নেই।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাই তো দেখছি।
কিরে, তোর এত দেরি হলো কেন?
লেওড়া দেরি হলো কেন শুনে কি বাল ছিড়বি নাকি? যেখানে যাওয়ার সেখানে চল।
হ্যাঁ হ্যাঁ চল চল, সামনে বাড়া। জামাই ষষ্ঠী আসে তার আগে লেওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে, না হলো সেটা ভাঙা দাম নিয়ে নেবে। নে নে চল চল।
বাড়া ঢ্যামনা শুধু আমাকে কথায় কথায় থেপায় লেওড়া। আমি কি মন্দিরের ঘন্টা নাকি যে কথায় কথায় এসে বাজিয়ে যাবে? ওই বাড়িতে সালা যাব না, দেখবো কি করে থাপায়। এই থাকার জায়গা অভাব আছে না কি বাড়া? জঙ্গলে চলে যাব, জঙ্গলে গিয়ে শুয়ে থাকবো, তা ওই বাড়িতে যাব না। হ্যাঁ।
এই গার মেরেছে রে, এটা মোবাইল না? হ্যাঁ, এটাতেই মোবাইল। <laughs> বাড়া কার মোবাইল পড়ে গেছে কি জানি, মালটাকে ফেঁকে দেব নাকি কিছু তো বুঝতে পারছি না। বাড়া যার হবে হবে, আমার কি, এটা আমি এখন পেয়েছি, এটা এখন আমার। <laughs> না বাড়া, মালটাকে হালকা করে ঝাঁপিয়ে দিই, বাড়ি গিয়ে খেলবো নিয়ে। <laughs> বাঁচা বাঁচা বাঁচা। কি হলো বাড়া, ফাটার হাতে এবার ওটা কি লেওড়া, কি যেন মোবাইলের মতন লাগছে। এই কি রে বাড়া, ওটা কি? ওটা তোর হাতে কি নুকালি রে? কই কিছু নুকাইনি তো। কিছু নুকাইসনি লেওড়া, কেমন দেখলাম? কই না তো, তুমি ভুল দেখেছো। চোদনা তাড়াতাড়ি বের কর, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম। দেখছি এই তো এইটা। আরে চোদনা মোবাইল, এটা আবার কোথায় পেলি রে দেখি? হুম দেব না, এটা আমি পেয়েছি। দিবি না মানে? চোদনা দে বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা দেব না তো দেব না, এটা আমি কুড়িয়ে পেয়েছি। শহরে বাচ্চা, দিবি না মানে? সেটা এমন পড়াই মেরে ধরবো না। দে। কি হলো, দিতে বললাম না? এই যে। আরে বাড়া, সেটা ভাঙা ফোন লেওড়া, এই ফোনটায় আমি পাবজি খেলতে পারবো। <laughs> আমার ফোনটা দাও, আমি খেলবো। হ্যাঁ ফোন নেবে চুদির ভাই, ভাগ এখান থেকে। কানকির ছেলে, আমাকে ফোন দাও, না হলে গিয়ে দাদুকে বলে দেব। তোর দাদু আমার বাল ছিড়বে, ভাগ বেড়া। হ্যাঁ দাদু, খানকির ছেলে আমার ফোন নিয়ে গেছিস। হ্যাঁ।
চলো না ঘরে একটু চাল না ডাল না তরকারি কিছু নেই। আজকের দিনটা তো কোনো রকম চলে গেল, কিন্তু কালকে কি করে চলবে? এইভাবে না খেয়ে দিন কাটতে তুমি ভালো মন দিয়ে বাজারটা করে নিয়ে আসো না কেন? দেখো না, না খেয়ে খেয়ে আমার গলার হাড়গুলো সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, গলার হাড় বাল সব বেরিয়ে গেছে। তোমার এই গলার হাড় থাকতে গিয়ে আমি আর কি সর্বস্ব হারিয়ে পথে ভিখারি হয়ে গেছি। বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিন্তু লিভার সব বেচে দেওয়া লাগবে।
তুমি এমন কথা আমাকে বলতে পারলে?
হ্যাঁ বাড়া, কানের কাছে বেশি মারিও না তো, যাও এখান থেকে যাও।
লেওড়া সারাদিন গাড়ির ঘাম পায়ে ফেলে বাড়িতে একটু শোবো কি সেটাও আমার কপালে নেই।
হ্যাঁ দাদু, ও দাদু।
এই কে রে?
দাদু গো, বাবা আমার মোবাইল নিয়ে নিয়েছে। হ্যাঁ।
নে রে, লেওড়াগুলো একটু শুতেও দেবে না নাকি? চোদনা হরি, আমার ঘুম মনে কপালে নেই রে বাড়া। এই ফুটোটা হয়েছে একদম মহাসুকুমারানি, সারাদিন ফাটার পিছনে পড়ে না থাকলে হয় না।
ও দাদু, আমার মোবাইল নিয়ে দাও দাদু। হ্যাঁ।
আরে বাড়া, যাচ্ছি যাচ্ছি, বাল চালগুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে দিল।
হ্যাঁ।